হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। মেয়েকে উঠিয়ে রেডি করিয়ে দিয়েছি, ও এখন যাবে স্কুলে। ও আজকে একা একাই ব্যাগ, ওয়াটার বোতল নিল, তারপর আমাকে ফ্লাইং কিস দিয়ে টাটা দিয়ে চলে গেল স্কুলে। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর ঘরের সমস্ত কাজ সেরে আমিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে আসার জন্য। ওদের স্কুলে চলে এসেছি, মেয়েকে নেওয়া হয়ে গেছে। আর গেট থেকে বেরোনোর পরই ও বায়না করলো আখের রস খাবো। এখন করে এই দাদাটা, ওদের আখের রস দাদাটা রোজ ওদের স্কুলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকে, তাই ও একটু বায়না করলো, ওকেও খাওয়ালাম, আমি নিজেও আখের রস খেয়ে নিলাম।
ও মাম্মাম খাচ্ছে, আমিও খাচ্ছি।
তো আখের রস খাওয়া হয়ে যাওয়ার পর মা আর মেয়ে মিলে রিক্সায় করে চলে এলাম বাড়ি। আর বাড়িতে আসার পর আমার মেয়ের অবস্থা দেখো, রোজ ও ঘরে ঢোকার সময় এই ফুল গাছ থেকে কয়েকটা ফুল পেড়ে নিয়ে ও ঘরে ঢুকবে।
এই যে আসার পর দুষ্টুমি চালু, ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বার করছে, দেখো সব বার করছে। দুষ্টুমি করছিস?
মেয়ে স্কুল থেকে আসার পর টিফিন খেয়ে ওর বাবার সাথে আমাকে টাটা দিয়ে কোথায় ঘুরতে চলে গেল। আমারও ভালোই হলো, ও চলে গেল, আমার রান্না করতে আর কোনো ঝামেলাই হবে না, মানে আমাকে আর ডিস্টার্ব করবে না। তো আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে। এখানে বাঁধাকপি কেটে রেখেছি, আজকে ডাল করব। আর এদিকে হচ্ছে কি আলু ভাজা কেটে রেখেছি মেয়ের জন্য, আজকে টমেটোর ডাল করব, বাঁধাকপির চচ্চড়ি করব। এখানটায় টমেটোও কেটে রেখেছি। আমাদের ঘরে বেশিরভাগ টমেটোর ডালই হয়, কারণ ওর বাবা টমেটোর ডাল খেতে বেশি ভালোবাসে। আর এই আলুটা কেটে রেখেছি বাঁধাকপিতে দেবো বলে। আর এখানে টমেটো আর আদাটাকে ঘষে রেখে দিয়েছি, এটাও বাঁধাকপিতেই দেবো। ডাল হয়ে যাওয়ার পর মেয়ের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আমার আলু ভাজাটাও হয়ে গেছে। আলু ভাজাটা নামিয়ে নেওয়ার পর বাঁধাকপিটা বসিয়ে দিলাম মশলাটা কষিয়ে নিয়ে। তো আমার রান্না বান্না কমপ্লিট। এই যে আমার বাঁধাকপির চচ্চড়ি আর ডাল রেডি হয়ে গেছে। ভাত বেড়েছি, তিনজন মিলে খেতে বসেছি। আর এইদিকে আমার হাজব্যান্ডের অবস্থা দেখো, ও জেনে গেছিলো ঘরে কি রান্না হচ্ছিল। মেয়েকে নিয়ে আসার সময় কিনে নিয়ে এসছে মাছ ভাজা আর মাছের ডিমের বড়া। একটুও নিরামিষ খায় না, নিজে খায় না, মেয়েটাকেও খেতে দেয় না। আমার মেয়ের হ্যাবিটটা একদম বাজে করে দিচ্ছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।